তো হ্যালো বন্ধুরা, কীরকম আছো তোমরা? তো আমি তো খুব বেশি ভালা আছি। তো ওই দিনটা আছিল 25শে ডিসেম্বর। তো আমরা সব তো মানে 25শে ডিসেম্বরের দিন মানে আমরা পিকনিকে যাওয়ার একটা প্ল্যান থাকে। তো এইবারও যাইয়ার গিয়া। তো এখানে দেখো বৌদি তান মানে ছোট্ট একটা মনা, তো এরাও যাইরা এইবার। আর এখন ওই যে মন্টিও বাইরে গেছে, আর এবার বাবা যাইরা না, কারণ টমরে দেখতে লাগবো। তো শিম্পি তারাও আই গেছইন, ওই দেখো শিম্পি কি সুন্দর ড্রেস ট্রেস লাগাইয়া রেডি, আর আমিও রেডি। আর আজকের দিনটা আমার লাগি খুব বিশেষ দিন, কারণ আজকে আমার জন্মদিন। তো উপলক্ষে মানে আমরা সব মিলিয়ে আমরা মানে ছোটোখাটো একটা পিকনিক করিলাই। তো এইদিকে এখানে আমরার বাস আই গেছে, আর আমরা তো আমরা বাড়ির সামনে থাকি আইছি, আইয়া বাবা তারা এখানেও মানে উঠছি। তো এখন আমরা আস্তে আস্তে সব মিলিয়া বাসও উঠি যাইমু, আর উঠার পরে আমরা একটা জায়গাত যাইমু। তো জায়গা এখনও যেহেতু সিলেক্ট করা অইছে না, মানে আমরা যে জায়গাত যাইমু আমরা মনে মনে ভাবছি, কিন্তু কোন জায়গাত লামমু এটা মনে মনে এখনও মানে সবে সিলেক্ট করছি না, কারণ যে জায়গা সুন্দর দেখমু লামি যাইমু। আর এখানে গাড়িত খুব ফুর্তি অর, তো তোমরা দেখতে থাকো, আমি একটুকু এডিট করতাম না আর কাটাকাটিও করতাম না, তো তোমরা দেখো।
ছজনে পারে তো।
তো গাড়িত তো নাচতে নাচতে আওয়া অইলো ওই জায়গাত। তো এই জায়গাটা আমার যেহেতু পছন্দ লাগছে না, তাও আমরা জায়গা সিলেক্ট করতে করতে অনেকটা দেরি অই গেছে। তো এখানেও আমার শাশুড়িয়ে গান গাইলা, তারপরে এই দেখো এই জায়গাটা খুব মানে দেখো মানে পাহাড় টাহাড় খুব সুন্দর, কিন্তু আমরা যে জায়গায় পিকনিক খাইছি ধুলা মানে ধুলা, জলটাও সুন্দর না। আমরা এখানে আইছি একটু ফটো উঠাত, আর লাস্টের দিকে আমরা খাওয়া দাওয়া করলাম, ইটা আর উঠাইছি না ভিডিওত। তো তারপরে আমরা সব মিলিয়া দামাইল টামাইল দিলাম গাড়িতেই, দেখো খুব ফুর্তি করলাম। আর আমরা তারপরে বাড়িতে এলাম। তো আজকের ভিডিওটা মানে একদম শর্টে মানে আমি করছি, যতটা মনে হইছে করছি, কারণ এখন আমি ব্লগ টক করি না, কিন্তু একটু স্মৃতি হিসাবে তো রাখতে লাগবো আমার ইউটিউবও। তো আমি একটু ছোটো মোটো করে ভিডিওটা এডিট করিয়া আমি ছাড়লাম। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিও, যদি ভালো লাগে like comment share করে দিও।